Hello parents, welcome back to my channel. আমি Santwana, special educator and trainer. বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের কাছে শেয়ার করতে চলেছি, তো ভিডিওটি অবশ্যই মন দিয়ে দেখবেন। আজকের মূল টপিক হলো, আপনার বাচ্চার 2 বছর বয়স হয়ে যাচ্ছে, অথচ বাচ্চা কোনো কথা বলছে না, বাচ্চা মা বাবা বলে ডাকছে না, বাচ্চা মা বাবা আইডেন্টিফাই করতে পারছে না, তাহলে আপনি বুঝে নেবেন আপনার বাচ্চার ডিলে ডেভেলপ হচ্ছে। দেখুন, যে বয়সে যেটা শেখা উচিত সেই বয়সে যদি বাচ্চা শিখতে না পারে, তাহলে কিন্তু বাচ্চা অন্যান্য বাচ্চাদের থেকে অনেকটাই পিছিয়ে যায়। আর পরবর্তীতে বাচ্চা অন্য বাচ্চাদের সঙ্গে বাচ্চাদের মধ্যে খেলতে গিয়ে বা পড়তে গিয়ে হীনমন্যতায় ভোগে। আর এর পুরোটাই কিন্তু ফেস করতে হয় তার মাকে, কারণ মাকেই তো তৈরি করতে হয় বাচ্চাকে, যে কিভাবে সে বলতে পারবে, কিভাবে সে লিখতে পারবে, কিভাবে সে স্কুলে যাওয়ার মতো উপযুক্ত হবে। তো যদি আপনার বাচ্চার 2 বছর বয়স হয়ে যাচ্ছে তবুও কথা সেভাবে বেরোচ্ছে না, তাহলে কিন্তু অবশ্যই আপনারা থেরাপির মাধ্যমে বাচ্চাকে কথা শেখানোর চেষ্টা করুন। দেখুন, therapy মানে অনেকে ভয় পান যে therapy কেন দেবো, আমার বাচ্চার তো সবে 2 বছর হয়েছে, 2.5 বছর হয়েছে, তো therapy প্রয়োজন নেই। কিন্তু দেখুন, থেরাপির কোনো সাইড এফেক্ট নেই। কিন্তু থেরাপির মূল কাজ হলো স্টেপ বাই স্টেপ বাচ্চাকে শেখানো। যে বয়সে যেটা শেখেনি সেই বয়সে বাচ্চা যাতে সহজেই শিখতে পারে তার জন্যই কিন্তু বাচ্চাদেরকে থেরাপির সাজেশান দেন ডাক্তাররা। তো ডাক্তারদের কথা, ডাক্তাররা যদি আপনাদেরকে থেরাপির সাজেশান দেন, আপনারা কিন্তু ইগনোর করবেন না। therapy কিছুই না, এটা কোনো ওষুধ না, কিছুই না, বাচ্চাকে মজার ছলে খেলা শেখানো হয়, মজার ছলে বাচ্চাকে স্টেপ বাই স্টেপ শেখানো হয়। তো কিছু রিসেন্ট কিছু মা বাবাদের অনুরোধে আমি এই ভিডিওটি আপনাদের কাছে শেয়ার করছি যে therapy কী। দেখুন, therapy হলো যে কোনো বাচ্চার নিশ্চয়ই কোনো ব্রেনে কোনো ডেভেলপমেন্ট ডিলে হচ্ছে বলেই কিন্তু সে সময়ের কাজ সময়ে করতে পারছে না। ধরুন 2 বছর বয়সে একটা বাচ্চা 2 ওয়ার্ডের লাইন সে বলতে পারে, মা যাবো, মা খাবো, আমায় দাও, হ্যাঁ ঘুরতে যাব, এই টাইপের কথা কিন্তু 2 বছরের বাচ্চারা বলতে পারে। শব্দ অনর্গল সে বলতে পারে, যে অবজেক্ট দেখাবেন সেটা বলতে পারে এবং দেখাতে পারে, আইডেন্টিফিকেশান থাকে। কিন্তু যদি দেখেন আপনার বাচ্চার মধ্যে নেই, তাহলে কিন্তু একটু চিন্তার বিষয় এখনকার যুগে। যদি বলেন কেন, আপনারা সবাই জানেন এখন ডিজিটাল লাইফ, প্রত্যেকের হাতে মোবাইল, বাড়িতে টিভি, তো বাচ্চাদের মধ্যে কি হয়, স্ক্রিন টাইমটা বেশি দেখা পড়ে। কারণ মা বাবারা দুজনেই ব্যস্ত থাকেন, তো বাচ্চাকে ভাবেন যে একটু মোবাইল বা টিভি থেকে কিছু শিখুক, কিন্তু বাচ্চারা টিভি বা মোবাইল দেখে শেখে ঠিকই, কিন্তু কমিউনিকেট করা শেখে না। তো আপনারা কমিউনিকেট করা শেখাতে গেলে আপনাদেরকে লাগবে, আপনারা বাচ্চার সঙ্গে কথা বলুন, যেটা টিভিতে বা মোবাইলে দেখছে সেটা আপনারা মুখে বলুন যে তুমি কি দেখছো, কোন ছড়াটা হচ্ছে, কোন রাইমটা হচ্ছে। আপনি যদি না বলেন, বাচ্চা শুধু দেখতেই থাকলো, এতে বাচ্চার শিক্ষা বা বাচ্চা শিখলো ঠিকই, কিন্তু বাচ্চা কিন্তু কমিউনিকেট করার সুযোগ পাচ্ছে না। কারণ জানেন আপনারা প্রত্যেকেই যে আজকাল মোবাইল মানে ইউটিউব, আর ইউটিউব মানেই শর্টস। এই শর্টস ভিডিও দেখলে বাচ্চাদের মধ্যে জেদটা বেড়ে যায়, কারণ তাদের মধ্যে ধৈর্যর শক্তিটা কমে যায়। শুধু বাচ্চা বলবো না, আমি বিশ্বাস করি যে বড়দের মধ্যেও কিন্তু ধৈর্যের পরিমাণটা অনেকটাই কমে যায় এই শর্টস ভিডিও দেখলে। এবার বলতেই পারেন, অনেকে কমেন্ট করতেই পারেন আপনাদের মতামত, তো আমি আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। যাই হোক, আপনারা চেষ্টা করুন বাচ্চাকে যাই দেখান না কেন, আপনারা মোবাইলে বা টিভিতে যেটা দেখছে সেটা সম্পর্কে ডিটেলস যদি জানান, বাচ্চা কিন্তু শিখবে তাহলে। যাই হোক, 2 বছর থেকে 3 বছর হয়ে যাওয়ার পরেও যদি বাচ্চা কথা না বলে, আপনারা কিন্তু অবশ্যই একটু কেয়ারই হবেন, বাচ্চাকে প্রচুর সময় দেবেন। এবার অনেকেই প্রশ্ন করেন কতটা সময় দেওয়া উচিত একটা বাচ্চাকে। দেখুন, যে কোনো বাচ্চাকে মিনিমাম 3 থেকে 4 ঘন্টা শুধু স্পিচ বা তার অ্যাক্টিভিটিসের মধ্যে ইনভলভ রাখা উচিত। যত ইনভলভ রাখবেন ওর ব্রেন ডেভেলপ তত হবে। ব্রেন ডেভেলপ হলে বাচ্চার মধ্যে অটোমেটিক্যালি স্পিচ আসবে, আন্ডারস্ট্যান্ডিং আসবে, অ্যাটেনশন আসবে, ঠিক আছে, আই কন্ট্যাক্ট আসবে, কমিউনিকেট করা শিখবে, সোশ্যালাইজেশন শিখবে। এগুলোর মধ্যে কোনোটিই যদি বাচ্চার মধ্যে না থাকে, তো অবশ্যই আমি অনুরোধ করব আপনারা therapy নিন। এরপরেও যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আজকের tips এইটুকুই, নমস্কার।